শীতের এই সুন্দর সকালে আপনাদের সকলকে জানাই আগাম শুভ পঞ্চমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ফটোর মধ্যে আপনারা এই যে ছবিটা দেখলেন, এটা অ্যাকচুয়ালি দুর্গা দেবী মায়ের ছবি, তারই আদলে কিন্তু এখন চলছে প্রসেনজিৎদার স্টুডিওতে সরস্বতী দেবী প্রতিমার কাজ। জোত ঘনশ্যাম শ্যামগঞ্জের শ্রীকৃষ্ণ শিল্পালয়ের ছবি আপনাদের কাছে বিভিন্ন দেবদেবীর খুব আর্টিস্টিক, খুব নিত্য নতুন ডিজাইনের তৈরি করা মূর্তির কিন্তু আমি ছবি দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। খুব সুন্দর আর্টের একেবারে নিত্য নতুন কারুকার্য করা বেশ বড় মাপের থিমের কিন্তু সরস্বতী দেবী প্রতিমার ফ্রেম অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, খড় বাঁধার কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ কারুকার্য করা, খুব সুন্দর একটা ডিজাইনের হতে চলেছে। অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে বিভিন্ন বিভিন্ন আর্টের সরস্বতী প্রতিমা দেখাবো, আর এর পরবর্তী কাজও অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু সঙ্গে থাকুন ও সাথে থাকুন। ধন্যবাদ।